হাল রাজনৈতিক বাস্তবতায় রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বড় ধরনের অনৈক্যর মধ্য দিয়েই ঐকমত্য কমিশনের কার্যক্রম শেষ হলো। ঐকমত্য কমিশন যে সুপারিশগুলো করবে কিংবা করেছে, সেই সুপারিশগুলো কিভাবে বাস্তবায়ন হবে, কোন প্রক্রিয়ায় বাস্তবায়ন হবে, তা নিয়ে এখন তর্ক বিতর্ক চলছে। রাজনৈতিক দলগুলো এক ধরনের দ্বিমত মতদ্বিমতের মধ্যেই রয়েছে, কিন্তু এই পথ থেকে উত্তরণের রাস্তা কই, সেটা নিয়ে একটু আলোচনা করতে চাই আমাদের আলাপের আজকের নিউজ অ্যান্ড নয়েজে। আমাদের আজকের আলাপের নিউজ অ্যান্ড নয়েজের অতিথি জনাব হাসান মামুন, সাংবাদিক এবং কলামিস্ট। জনাব হাসান মামুন, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ।
শুরুতে যেটি বলছিলাম, একদম লেটেস্ট ঘটনা দিয়ে যদি আপনার কাছ থেকে জানতে চাই, আজকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ একটা বৈঠক করেছে এবং তারপর আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি সংবাদ সম্মেলন করেছেন। মূল কথা আপনি নিশ্চয়ই ইতিমধ্যেই জেনেছেন যে আগামী 7 দিন মোটামুটি সময় বেঁধে দিয়েছে রাজনৈতিক দলগুলোকে, নিজেদের মধ্যে তিনি ব্যবহার করেছেন স্বীয় উদ্যোগে আলোচনা করে সরকারকে জানাতে। যদি তারা এর মধ্যে একমত হতে না পারেন সেই মৌলিক বিষয়গুলোতে, তাহলে সরকার সরকারের মতো সিদ্ধান্ত নেবে। আপনি কিভাবে রিড করেন বিষয়টাকে? সরকারকে এক ধরনের হাল ছেড়ে দিল?
দুইভাবে ব্যাখ্যা করা যায়। একটা হচ্ছে সরকার সিদ্ধান্তহীন, এখনো সরকারের মধ্যে মতপার্থক্য আছে। আমরা বিভিন্ন সূত্রে খবর পাচ্ছিলাম যে উপদেষ্টা পরিষদের এক অংশ একরকম বলছে, আরেক অংশ আরেক রকম বলছে, এবং ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা তার ওপর ন্যস্ত করছেন যে আপনি সিদ্ধান্ত নিন। তো উনি সম্ভবত একা সিদ্ধান্ত নিতে চাচ্ছেন না। উনি, আমরা জেনেছিলাম যে কয়েকজন উপদেষ্টাকে নিয়োজিত করেছেন অনানুষ্ঠানিকভাবে কথাবার্তা বলার জন্য। এগুলো সব কিন্তু অসমর্থিত খবর, মানে ডিক্লেয়ার করা হয়নি। তো সেক্ষেত্রেও দ্রুত অগ্রগতি হয়নি, হলে কিন্তু আজকে একটা রেজাল্ট আমরা পেতাম। প্রত্যাশা করা হচ্ছিল যে আজকে একটা সিদ্ধান্তমূলক কথা আসবে, সেটা কিন্তু হয়নি, বরঞ্চ রাজনৈতিক বৃত্তে এটা ঠেলে দেওয়া হয়েছে।
এমনকি শোনা যাচ্ছিল আজকে প্রধান উপদেষ্টা নিজেই কথা বলবেন, সেটিও বলেননি।
নিজে কথা বলবেন। আমি কালকে একটা টেলিভিশনে ছিলাম, তো সেখানে প্রেস টিমের একজন, নাম না বলি, উনি অনুষ্ঠানে ছিলেন এবং ওনাকেই প্রশ্ন করা হয়েছিল যে উনি কি করবেন, প্রেস ব্রিফ করবেন উনি? তো উনি বললেন যে হতে পারে, নাও হতে পারে। তো প্রত্যাশা ছিল, কিন্তু দেখা গেল যে উনি প্রেস মিট করলেন না। প্রধান উপদেষ্টা কিন্তু এ পর্যন্ত দেশে, যেটা শেখ হাসিনা নিয়মিতভাবে করতেন এবং যেটা নিয়ে অনেক আলোচনা, সমালোচনা, আসলে সমালোচনা, তো সেই প্রেস মিট কিন্তু প্রধান উপদেষ্টা করেননি এ পর্যন্ত।
সমালোচনাও।
বিদেশে করেছেন, বিদেশে সাক্ষাৎকার দিয়েছেন, দেশে সাক্ষাৎকার দিয়েছেন শুরুর দিকে, পরে আর দেননি। তো যাই হোক, প্রধান উপদেষ্টা আজকেও কিন্তু সামনে এলেন না, তার পক্ষে আইন উপদেষ্টা আসিফ নজরুল এসছেন, এসে অল্প কথাই বলেছেন।
কথা ওই যে আপনি যেটা বললেন ওই।
হ্যাঁ হ্যাঁ, মূল মেসেজটা ওইটাই।
এবং কয়েকজন সাংবাদিক, আমি ভিডিও কন্টেন্টে দেখলাম কয়েকজন সাংবাদিক প্রশ্ন করেছেন, প্রশ্ন ওইগুলো করারও কোনো প্রয়োজন ছিল না, আসলে যা বলার উনি বলে দিয়েছেন, তাই না? আরেক, হ্যাঁ হ্যাঁ, যা আছে এর বাইরে কিছু বলার নাই, ইনফ্যাক্ট কিছু বলার নাই।
আইন উপদেষ্টা বলেছেন যে লিখিত বক্তব্যে যা বলেছি এর বাইরে আসলে কিছু বলার নাই,
তো এখন রাজনৈতিক দলগুলো ইতোমধ্যে কিন্তু নিজেরা আলোচনা করছে না তা না, আমরা কিন্তু খবর পাই যে তারা আলোচনা শুরু করেছে।
নানান চ্যানেলে।
এবং গতকাল বোধহয় জামায়াত ইসলামী আলোচনার প্রস্তাবও দিয়েছে আনুষ্ঠানিকভাবে যে আমরা তো কথা বলতে পারি। এবং এইরকম কথাবার্তা আছে যেটা আগেও ছিল, এটা আরও জোর পেয়েছে, সেটা হলো যে মানে লেনদেন দুই পক্ষের মধ্যে, যে বিএনপি যদি এটা মেনে নেয়, জামায়াত এটা মেনে নেবে, তাহলেই হয়ে যায়।
হুম,
এনসিপি একটু লিবারাল অবস্থান নিয়েছে, এনসিপি প্রতীক পেয়ে গেছে তাদের মোটামুটি পছন্দের প্রতীক কাছাকাছি, শাপলার বদলে শাপলা কলি, সেটা আবার ফুটন্ত শাপলা, শাপলা কলি ঠিক না, লক্ষ্য করবেন, হ্যাঁ, ফুটন্ত শাপলা।
শাপলার বদলে শাপলার কলি।
তো এটা একটা অর্থবহ যে নতুন দল ফুটবে হয়তো ভবিষ্যতে, আমরা তাদের জন্য শুভেচ্ছা রাখি সবাই, গণ অভ্যুত্থান থেকে আসা দল।
হুম।
তো যাই হোক, এখন আসলে জামায়াত এবং বিএনপির মধ্যে একটা সমঝোতা হবে কিনা এই প্রশ্নটা আছে। তবে আমরা কিন্তু চাবো, আমরা যারা দল নিরপেক্ষ লোক, আমরা চাবো যে এই সমঝোতার ভিত্তিতে যাতে আসন ভাগাভাগি নির্বাচন না হয়, এরকম একটা ঝুঁকি কিন্তু আছে।
হ্যাঁ, এই আসন ভাগাভাগির ইস্যুতে একটু পরে বিস্তারিতই জানতে চাইবো। কিন্তু ধরেন মানে আপনি তো এক ধরনের এক্সপেকটেশনের জায়গা থেকে বলছেন যে আলোচনা করে একটা সিদ্ধান্তে পৌঁছানোর। কিন্তু গত ৯ মাস ধরে তো আমরা আলোচনা দেখলাম, ঐকমত্য কমিশনে দফায় দফায় বৈঠক, তর্ক বিতর্ক, ৮৪টা পয়েন্ট, সেইখান থেকে জুলাই সনদ স্বাক্ষর, এনসিপি সই করলো না, এরপরে ৪৮ পয়েন্ট, সেই আদেশের যে খসড়া সেটা নিয়ে বিএনপির আবার ঘোর আপত্তি, নোট অফ ডিসেন্টের কোনো ভবিষ্যৎ নাই। এনসিপি বলছে প্রধান উপদেষ্টাকে সই করতে হবে, জামাত বলছে নভেম্বরেই গণভোট, আজকেও জামাত ইসলাম বলেছে নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে, কিন্তু জাতীয় নির্বাচন গণভোট একই দিনে বিএনপির অনড় অবস্থানের চাওয়া। এই যে এক একটি রাজনৈতিক দলের নিজেদের চাওয়ার প্রতি যে অনড় অবস্থান, খুবই রিজিড তারা, এটা কি রাজনৈতিক অচল অবস্থা তৈরি করে দিচ্ছে না?
খুবই রিজিড আমি বলবো না। আমরা তো লক্ষ্য করেছি যে জুলাই সনদে কিন্তু শেষ মুহূর্তে জামায়াত সই করেছে, তাই না?
সই করতে এসেছে। হ্যাঁ,
আশঙ্কা ছিল যে তারাও করবে না এনসিপির সঙ্গে, এবং এনসিপির সঙ্গে তাদের নাকি একটা আঁতাত ছিল যে দুই পক্ষই করবে না। পরেই দেখলাম যে দুই পক্ষের মধ্যে বাদানুবাদ হলো এই প্রশ্নে যে কে কার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তাই না? তো আমরা মাঠে যে দৃশ্য দেখি এর বাইরে কিন্তু আরেকটা দৃশ্য আছে, ভেতরে ভেতরে আলাপ আলোচনা চলছে। অনেকে এরকম বলেন যে এই যে ইস্যুগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে এটা হলো নির্বাচনী সমঝোতা হচ্ছে না বলে এই জিনিসগুলো হচ্ছে, সমঝোতা হয়ে গেলে এগুলো কোনো ইস্যু না। যেমন আমি একটা পয়েন্ট বলি। জামায়াতে ইসলামী আপনি লক্ষ্য করবেন যে তারা কিন্তু একের পর এক ইস্যুগুলো ছাড় দিয়ে যাচ্ছে। যেমন স্থানীয় সরকার নিয়ে তারা খুব অস্থির ছিল একটা সময় পর্যন্ত, হ্যাঁ হতে হবে জাতীয় নির্বাচনের আগে, সেটা এখন আর নাই, ডেড ইস্যু।
স্থানীয় সরকার নির্বাচন নিয়ে
আচ্ছা, তারপরে এই যে দুই কক্ষেই পিআর হতে হবে, সেখান থেকেও কিন্তু জামাত সরে এসেছে, বলবো সরে এসেছে এই অর্থে যে জুলাই সনদে কিন্তু নিম্নকক্ষে পিআর নাই, হ্যাঁ, এবং ঐকমত্য কমিশনে নিম্নকক্ষে পিআর নিয়ে কিন্তু আলোচনা হয়নি, অথচ তারা কিন্তু আন্দোলনে ছিল, সহ মত যারা তাদের সঙ্গে কিছু ইসলামপন্থী দল।
পিআর, নিম্নকক্ষ আগের মতোই ফার্স্ট পাস the post.
আবার এনসিপি এর সঙ্গে জয়েন করেনি, কারণ এনসিপি উচ্চকক্ষে পিআর চায়, নিম্নকক্ষে পিআর নিয়ে তার কোনো হেডেক নাই। আচ্ছা, তো ফলে মানে অনড় অবস্থান আমি বলবো না, এক ধরনের মানে লেনদেন চলছে। এবং আমি একটু মনে হয় আমি বিশ্বাস করতে চাই যে এই যে সামনে কী ধরনের সরকার গঠিত হবে, কী ধরনের নির্বাচনের ভেতর দিয়ে, এটা নিয়ে একটা দর কষাকষি চলছে, তারই রিফ্লেকশন হচ্ছে এই ইস্যুগুলো নিয়ে মানে পেঁচাপেচি।
মানে তাহলে প্রকাশ্যে যে বিষয়গুলো নিয়ে একমত হচ্ছে না কিংবা দ্বিমত পোষণ করছে, আপনার কি তাহলে মানে আপনি কি বলতে চান এইগুলো আসলে মেজর রিজনস না? এই রিজনটা কি নির্বাচন কেন্দ্রিক দেন দরবার?
নির্বাচন কেন্দ্রিক,
কিন্তু সেটা হলে তো সেই আসন ভাগাভাগির নির্বাচনই হয়।
হ্যাঁ, সেটা হলে এটা খুব খারাপ হবে, কারণ আমরা তো একটা প্রতিযোগিতামূলক নির্বাচন চাই। নির্বাচনের মাঠে কিন্তু আওয়ামী লীগ নেই এবং আওয়ামী লীগ সম্ভবত নির্বাচনে অংশ নিতে পারছে না, যদিও আন্তর্জাতিক মহল থেকে নানা রকম কথা বলা হচ্ছে। জাতিসংঘও কিন্তু চায় যে কোনো দল নিষিদ্ধ না হোক,
সেটি জাতিসংঘের যে রিপোর্ট ছিল সেখানেও পরিষ্কারভাবে ছিল,
সেটা আওয়ামী লীগের বিরুদ্ধে গেছে রিপোর্টটা, কিন্তু ওই কথাটা আছে, ওই কয়টা আছে, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে না, এবং সরকারও ওই জায়গাটা ছিল একটা সময় পর্যন্ত।
কিন্তু ওই পয়েন্টটা ছিল যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করার পক্ষে তারা।
কিন্তু পরে মূলত এনসিপি এবং জামায়াতের চাপে, দৃশ্যত এনসিপির চাপে এবং অদৃশ্যত জামায়াতের চাপে, পেছনে জামায়াত ছিল, আওয়ামী লীগকে তার কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। মানে টেকনিক্যালি আওয়ামী লীগ নিষিদ্ধ না, কার্যক্রম নিষিদ্ধ। যাই হোক, প্র্যাকটিক্যালি তো আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের কোনো তৎপরতা নেই, সেটা চালানোর সুযোগও নাই এবং সম্ভবত নির্বাচনে অংশ নিতে পারছে না। আন্তর্জাতিক সম্প্রদায় থেকে ওইরকম চাপও নাই। বলা হচ্ছে যে জনগণ যদি অংশগ্রহণ করে তাহলেই অংশগ্রহণমূলক, এই কথা বলা হয়েছে, তাই না? তার মানে ছেড়ে দেওয়া হয়েছে সরকারের উপর। আর যাই হোক, এখন আওয়ামী লীগের অ্যাবসেন্সে, আওয়ামী লীগের অনুপস্থিতিতে নির্বাচনটা যদি সমঝোতামূলক হয়, তাহলে কিন্তু শেখ হাসিনা যেটা করেছিলেন তারই একটা পুনরাবৃত্তি হওয়ার চান্স আছে। তো সেটা তো আমরা চাই না, এবং সেটা যদি গণ অভ্যুত্থানের ফল হয়, এটা খুবই দুঃখজনক হবে। মানে নির্বাচনটা অবশ্যই প্রতিযোগিতামূলক, প্রতিদ্বন্দ্বিতামূলক হওয়া উচিত এবং এখানে চয়েস থাকা উচিত জনগণের।
এটা তো গেল নির্বাচনের ইস্যু, কিন্তু এখন তো নির্বাচনের চেয়েও বড় প্রশ্ন দাঁড়িয়েছে গণভোট। গণভোটটা, এই রেফারেন্ডামটা কবে হবে, কিভাবে হবে? ধরেন এক ধরনের মত হচ্ছে গণভোটের জন্য, এই রেফারেন্ডামের জন্য যে প্রস্তাবটা করা হয়েছে, যে খসড়া বাস্তবায়ন আদেশ, সেইটাতে 48টা পয়েন্টের যে বিস্তারিত বর্ণনা কিংবা এই পয়েন্টগুলো কি আসলে 48টা পয়েন্ট একটা নাগরিক হ্যাঁ অথবা না এর সিদ্ধান্ত দেওয়ার মতো বাস্তবতা রাখে কিনা, কিংবা বাংলাদেশের কত শতাংশ মানুষ আসলে এত টেকনিক্যাল বিষয় পড়ে বুঝে এই সিদ্ধান্ত নেওয়ার মানসিক ক্ষমতা রাখে, কিংবা সেই পলিটিক্যাল ম্যাচুরিটি বাংলাদেশের কত শতাংশ মানুষের আছে। ফলে গণভোটটা নিয়েও তো এক ধরনের শঙ্কা।
অবশ্যই এক ধরনের প্রশ্ন আছে যে আমি সব বিষয়ে একমত হব কি করে বা ভিন্নমত হব কি করে, তাই না? হ্যাঁ অথবা না তো আমাকে যেতে হবে।
মানে হ্যাঁ বললে তো 48টা পয়েন্টই হ্যাঁ, না বললে তো 48টা পয়েন্টই না,
হ্যাঁ, 48 পয়েন্ট, এটা একটা প্রশ্ন, এটা একটা প্রশ্ন। কিন্তু আলী রিয়াজ সাহেব একটা জবাব দিয়েছেন এর, সেটা হচ্ছে যে টার্কিতে এর চেয়ে বেশি প্রশ্নে গণভোট হয়েছিল এবং বিভিন্ন দেশে আসলে স্টাডি করলে দেখা যায় যে নির্বাচনের আগে গণভোট সংবিধান সংস্কারের জন্য করতে হয়েছে, মানে ঐতিহাসিক বাস্তবতায়। তো বাংলাদেশেও গণ অভ্যুত্থানের পরে আসলে প্র্যাকটিক্যালি আমরা তো সাংবিধানিক বিধিবিধানের মধ্যে নাই, মানে টেকনিক্যালি আছি, বাস্তবে নাই, রাজনৈতিকভাবে নাই, যে জন্য থেকেও নাই।
মানে থেকেও নাই আর কি।
যে জন্য এই প্রশ্ন অনেকে তুলছে যে এই যে বাস্তবায়ন আদেশকে জারি করবে, যে প্রধান উপদেষ্টা করবেন, কারণ উনি হচ্ছেন গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে এসছেন, রাষ্ট্রপতি তো হচ্ছেন আগের সরকারের অংশ, রেখে যাওয়া অংশ, বা তাকে রাখতে হচ্ছে।
হুম
তো যাই হোক, এর নিষ্পত্তি সরকার করবে নিশ্চয়ই। সরকার, আমার ধারণা যে বাস্তবায়ন আদেশ যদি হয় এটা রাষ্ট্রপতিই করবে। আজকে খবরাখবর আছে যে সরকার ওইটার মধ্যে যেতে চাচ্ছে না, ওইসব বিতর্কে যেতে চাচ্ছে না। আর এইরকমও একটা সিদ্ধান্তের দিকে সরকার নাকি আছে শোনা যায় যে বিএনপি যেটা দাবি করছে যে গণভোট এবং নির্বাচন একই সঙ্গে, একই দিনে একসঙ্গে, তাতে কিন্তু টার্নওভার একটু বাড়ার চান্স আছে, কারণ আলাদা করে গণভোট হলে খুব কম লোকই উৎসাহী হবে।
হুম
আমাদের দেশে কিন্তু হিস্টোরিক্যালি দেখা গেছে গণভোটে খুব পার্টিসিপেশন ছিল না, এমনকি মানে দুই দল দুই পক্ষের মানে সমর্থনে যে গণভোট হয়েছে, মানে খালেদা জিয়ার প্রথম শাসন আমলে, সেখানেও 35% লোক ভোট দিতে এসেছিল। এর মধ্যে কিন্তু জাল ভোটও থাকতে পারে।
হুম
তো যাই হোক, এখন গণভোটে যদি আলাদা করে হয় এবং 20% লোক আসে, তাহলে প্রশ্ন উঠবে পরে হলেও যে এটার গ্রহণযোগ্যতা কী, এবং যেহেতু হ্যাঁ জানি, তাই না, এবং যেহেতু গণভোটের ব্যাপারে বিরাট বিতর্ক আছে এবং মাঠে থাকা বড় রাজনৈতিক দল কিন্তু গণভোটের একরকম এগেইনস্টে, তারা কিন্তু অনেকটা বাধ্য হয়ে গণভোটে রাজি হয়েছে।
মানে 80% মানুষ যায়নি হাইপোথেটিক্যালি।
তারা কিন্তু গণভোটে ছিল না রাজি, তারা বলছিল যে নির্বাচনের পরে হোক, মানে আগামী সংসদের সিদ্ধান্ত হোক, তার ভিত্তিতে গণভোট হোক, এটা চাচ্ছিল।
হুম হুম এবং সেটাও তো এক ধরনের, আপনি যে ছাড় দেওয়ার কথা বলছিলেন, এটাও তো তাদের সেই ছাড় দেওয়ার একটা অংশ।
তারা ছাড় দিয়ে এসছে, বিএনপিও ছাড় দিয়েছে। আমি জামাতের ছাড় দেওয়ার কথা বলছিলাম, বিএনপিও ছাড় দিয়েছে। ফলে ওই যে আমরা একটা মুখস্থ কথা বলি যে কেউ কাউকে ছাড় দিচ্ছে না, অনড় অবস্থান, আমার মনে হয় না। ছাড় কিন্তু পরস্পরকে দিচ্ছে এবং অনেক রকম সংকট কিন্তু আমরা পেরিয়ে আসছি। যেমন মাঝে তো সরকার পদত্যাগেরও একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, তাই না? এই যে সামরিক বাহিনীর সঙ্গে মানে সেনা কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্কের চরম অবনতি হয়েছিল, বিবৃতি দেওয়া, বক্তব্য দেওয়া ইত্যাদি।
হুম
তো সেই অবস্থাও কেটে গেছে। আমরা তো রিসেন্টলি দেখলাম প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর প্রধান যদিও একটা দাওয়াত দিতে গিয়েছিলেন, কিন্তু বৈঠক করেছেন এবং নিশ্চয়ই রাজনৈতিক বিষয়ে আলোচনা হয়েছে, আগামী নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। এবং এই ধরনের ছবি দেখে মানুষ কিন্তু আশ্বস্ত হবে নির্বাচনের ব্যাপারে। আর প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে কিন্তু একটা কন্টেন্ট ছাড়া হয়েছে নির্বাচন নিয়ে, যে নির্বাচনে ভোট দিন কালকে। মানে সরকার এখন নির্বাচনমুখী, সেজন্য তারা একটা সময়ও বেঁধে দিয়েছে রাজনৈতিক দলগুলোকে যে একটা সিদ্ধান্তমূলক জায়গায় আসার জন্য। মানে হচ্ছে যে তোমরা একটা সমঝোতায় পৌঁছে আমাদেরকে বলো আমাদেরকে কি করতে হবে, আমরা সেটা করব।
হুম। এখন এই যে ঐকমত্য কমিশন ৯ মাস ধরে, ঐকমত্য কমিশন তো সরকারের ইনিশিয়েটিভ, ৯ মাস ধরে তারা আলোচনা করলেন সবাইকে নিয়ে, কিন্তু এখন যে তারা বলছেন নিজেরা আলোচনা করেন, করে আমাদেরকে বলেন, মানে এটা কি আপনি হাল ছেড়ে দেওয়ার মতো অবস্থা দেখছেন না? মানে আজকে আসিফ নজরুল যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল তার, মনে হচ্ছিল যে ঠিক আছে ভাই, এখন আপনারা যা ভালো মনে করেন করেন।
হ্যাঁ, এটা আপনার সঙ্গে আমি কিছুটা একমত যে এই যে ৮ মাস আলোচনা হলো, কিন্তু ফেব্রুয়ারির ১৫ তারিখ থেকে দুই দফা তিন দফায় সময় বাড়ানো হয়েছে, দুই দফায় ১ মাস করে আর এক দফায় ১৫ দিন এনসিপির স্বাক্ষর নেওয়ার জন্য।
২ দফায় সময় বাড়ানো হয়েছে, ১৫ দিন। হুম।
আচ্ছা, এবং বাস্তবায়ন প্রক্রিয়া নির্ধারণ করা কিন্তু ঐকমত্য কমিশনের এজেন্ডা ছিল না, এটা কার্যপরিধির বাইরে, তাই না?
না।
আমি মনে করি ব্যক্তিগতভাবে তাদের এটাতে যাওয়া উচিত হয়নি, তাদের ওই স্বাক্ষর পর্যন্ত থাকা উচিত ছিল, মানে সনদটা হয়ে যাওয়া, তারপর এটা সরকার এবং রাজনৈতিক দলগুলো ঠিক করতো, যেটা এখন হচ্ছে। ঐকমত্য কমিশন শেষ দিকে বিতর্কিত হলো। তাদের কিন্তু একটা গ্লোরিয়াস রোল ছিল বাংলাদেশে, যে ইভেন মানে খাতওয়ারি সংস্কার না, রাষ্ট্র সংস্কার গুরুতর বিষয়, রাষ্ট্র সংস্কারের মতো বিষয়েও রাজনৈতিক দলগুলোকে তারা কিন্তু আলোচনা করে করে একটা জায়গায় এনেছিল। অনেকগুলো বিষয় একমত, আমরা কিন্তু ভিন্ন মত নিয়ে আলাপ করছি, একমতগুলো নিয়ে আলাপ করছি না, একমত কিন্তু কম না, তাই না?
না কিন্তু হ্যাঁ, অনেক
২২টা বিষয়ের মধ্যে ৯টাতে বিএনপির নোট অফ ডিসেন্ট আছে, তার মানে কি বাকিগুলোতে নেই?
না, তারা অনেক বিষয়ে একমত, কিন্তু মূল জায়গাটাতেই তো একমত হচ্ছে না। এই মানে এইটার বাস্তবায়ন প্রক্রিয়াটা কি হবে?
হ্যাঁ, বাস্তবায়ন প্রক্রিয়া সেটাও আমি মনে করি যে নোট অফ ডিসেন্টগুলো উপেক্ষা করাটা ভুল হয়েছে, নোট অফ ডিসেন্ট থাকা দরকার ছিল। আর আমি তো সত্যি কথা বলতে গেলে মনে করি যে বিএনপির যে দাবি ছিল যে গণভোটটা পরে হোক, এটাই যুক্তিসঙ্গত, কারণ এ ব্যাপারে তো স্প্লিট হয়েছে, মানে মতপার্থক্য হয়েছে, গভীর মতপার্থক্য। আর আরেকটা হলো যে আমাদের দেশে যদি অন্তর্বর্তী সরকার দক্ষতার সঙ্গে দেশ চালাতে পারত, রেগুলার কাজগুলো ঠিকমতো করতে পারতো, তার মধ্যে আইন শৃঙ্খলা আছে, তাই না? গতকাল কিন্তু এক এলাকায় তিনজনকে গণপিটুনিতে মেরে ফেলা হয়েছে, গরুচোর সন্দেহে, গোবিন্দগঞ্জে।
গাইবান্ধায়।
তো এই পরিস্থিতি প্রতিদিন চলছে, এক বছর পেরিয়ে যাওয়ার পরও পরিস্থিতির উন্নতি হয়নি। আমাদের দেশে বিনিয়োগ পরিস্থিতি খুব খুব খারাপ।
কোভিডের চেয়েও খারাপ অবস্থায় চলে গেছে, এরকম রিপোর্ট হয়েছে।
না, কিন্তু সরকার থেকে তো বলে এফডিআই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে পৃথিবীর অনেক দেশে এফডিআই মাইনাসে চলে গিয়েছিল, মানে ঋণাত্মক, আমরা নাকি ধনাত্মকে আছি,
শুধু আমরা এফডিআই নিয়ে আলোচনা না করি, আমরা দেশের যে বিনিয়োগ, দেশের ভেতর থেকে যে বিনিয়োগ, সেটাও তো নেগেটিভ হয়ে গেছে। তো মানে এবং ব্যাংক খাতে কিছু উন্নতি হয়েছে, কিন্তু অন্যান্য খাতে অবস্থা খারাপ। দারিদ্র্য পরিস্থিতির অবনতি হয়েছে, মূল্যস্ফীতি পরিস্থিতি দ্রুত গতিতে ভালো হচ্ছে না, ভালো হওয়ার কোনো কারণও নাই। তো যাই হোক, এই অবস্থায় আসলে আমাদের এই যে সংস্কার নিয়ে আমরা এতদিন আলাপ করলাম, এতে সময় ক্ষেপণ হলো এবং আমরা কিন্তু খুব ভালো ফল পেলাম না। সেজন্য যারা বলেছিল যে দ্রুত নির্বাচন হওয়া দরকার, তাদের দাবিটা কিন্তু এক ধরনের মানে সঠিক প্রমাণ হচ্ছে।
মানে যৌক্তিকতা পায় এই হাল বাস্তবতায়।
হ্যাঁ, যৌক্তিকতা পাচ্ছে যে তাহলে তোমরা এতদিন কি করলা। যদি সেই জায়গাতেই যেতে হয়, রাজনৈতিক দলগুলো যা বলবে সেটাই, তাহলে সরকারের রোলটা কোথায়? সরকার কেন তাহলে এতদিন ধরে এই রাজনৈতিক দলগুলোকে মানে একত্রে আনার এই রকম চেষ্টা ৮ মাস ধরে এই চেষ্টা করা সঙ্গত হয়েছে কিনা, মানে গণ অভ্যুত্থানের পরের মূল্যবান সময় খরচ করে এই ধরনের ফল, এটা তো মানুষের কাছে প্রত্যাশিত না।
এখন দেশের মানুষ, নাগরিক, তারা যদি মনে করেন এই যে ৮-৯ মাসের ঐকমত্য কমিশনের চেষ্টা সেটা কার্যত ব্যর্থ হলো এবং হাল ছেড়ে দিয়ে সেই রাজনৈতিক দলগুলোর উপরেই দায়িত্ব চাপিয়ে দিচ্ছে সরকার, এই ব্যর্থতাটা কি মানুষের মনে শঙ্কা আরও তৈরি করছে না? কারণ আপনি একটা জিনিস নিশ্চয়ই আপনি একমত হবেন যে সরকার যতই জোর দিয়ে বলুক যে ফেব্রুয়ারিতে নির্বাচন, মানুষের মধ্যে কিন্তু এক ধরনের শঙ্কা আছে যে নির্বাচন আদৌ হবে। সেই শঙ্কাটাকে আরো বাড়িয়ে তুলছে না আজকের এই অবস্থান সরকারের?
হ্যাঁ, এটা কিন্তু আমি মাঝে মাঝে গ্রামের দিকে যাই বেড়াতে, সাধারণ মানুষের সঙ্গে কথাবার্তা বলি, মানুষের মধ্যে কিন্তু এই শঙ্কা আছে যে নির্বাচনটা আদৌ হয় কিনা। আর হচ্ছে যে বড় রাজনৈতিক দলের তরফ থেকে এখনও বলা হচ্ছে, বড় রাজনৈতিক দল মানে বিএনপির তরফ থেকে, যে একটা মহল নির্বাচন পিছিয়ে দিতে চাচ্ছে। সুনির্দিষ্টভাবে তারা জামায়াতের দিকে ইঙ্গিত করে বলছে যে তারা গণভোটের নামে, জুলাই সনদ বাস্তবায়নের নামে আসলে একটা পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে।
গতকাল এনসিপিও এই একই রকম অভিযোগ করেছে।
আপনি হ্যাঁ, এনসিপি দুই পক্ষকে দায়ী করেছে, আর বিএনপি দায়ী করছে জামাতকে। তারেক রহমান সাহেব উনি কিন্তু সংযত বক্তব্য দিয়ে খ্যাতি অর্জন করেছেন। উনিও কিন্তু রিসেন্টলি বলেছেন যে একটা অপশক্তি সুযোগ নিতে পারে, অগণতান্ত্রিক শক্তি সুযোগ নিতে পারে, এবং উনি গণতান্ত্রিক দলগুলোকে সতর্ক থাকতে বলেছেন।
গতকাল কি বলেছেন?
তার মানে উনি কিন্তু রাজনীতিতে যারা আছে আওয়ামী লীগ ছাড়াও, তাদের মধ্যে গণতান্ত্রিক অগণতান্ত্রিক শক্তি ভাগ করছেন, মিন করছেন যে কোনো একটা পক্ষ অগণতান্ত্রিক। আর রাজনীতি এটা চলছে যে এক পক্ষ আরেক পক্ষকে বলছে যে আমরা গণতন্ত্রের পক্ষে, তোমরা গণতন্ত্রের বিরুদ্ধে, তাই না? আমরা সংস্কারের পক্ষে, তোমরা সংস্কারের বিরুদ্ধে, এগুলো কিন্তু চলছে। যাই হোক, আমার মনে হয় যে রাজনৈতিক মত পার্থক্য থাকবেই এবং পুরো ঐকমত্য প্রতিষ্ঠা করা যাবে না। ঐকমত্য যেসব পয়েন্টে আছে সেগুলো ধরেই আগানো উচিত হবে।
সেই জন্য নোট অফ ডিসেন্ট খুবই জরুরি।
সরকার তাহলে এই যে শঙ্কা তৈরি হলো মানুষের মনে, রাজনৈতিক দলগুলোর মধ্যেও এই শঙ্কাটা সমূলে উৎপাটন করে আস্থা ফিরিয়ে আনবে কিভাবে? মানে যদি আপনি যেটি বলছিলেন যে সরকারের মধ্যেও এক ধরনের অনৈক্য, কোনো কোনো উপদেষ্টার মত একরকম, কোনো কোনো উপদেষ্টার মত আরেক রকম, সেটাই যদি বাস্তবতা হয় তাহলে সেই আস্থা ফিরিয়ে আনার কাজ কেমন করে করবে সরকার?
না, এরকমও তো শুনি যে ডক্টর ইউনূস সাহেবের কিছু মত আছে, যেমন উনি উচ্চকক্ষে পিআরটা অন্তত চান, এটা জামায়াত ইসলামীও চায় যে মিনিমাম চাওয়া, এটা বাংলাদেশে অনেকেই চায়। যারা পিআর বোঝে তারা কিন্তু বিএনপির দাবির সাথে খুব একটা একমত হবে না। বিএনপি যেভাবে চাচ্ছে এটা তো অনেকটা ওই নারী আসন ভাগ বাটোয়ারার মতো, তাই না? আসন অনুযায়ী, ভোট অনুযায়ী না। এটা পিআর যদি উচ্চকক্ষে হয়, এটা পিআরটা পিআরের মতোই হওয়া উচিত, আমি পার্সোনালি মনে করি যে ভোট অনুযায়ী, তাহলে মানুষের একটা রিপ্রেজেন্টেশন থাকে পার্লামেন্টে, মানে মিক্সড একটা সিস্টেমের মধ্যে আমরা যাই, মিক্সড সিস্টেমে যাই, এটার একটা এক্সপিরিয়েন্স আমরা নিতে পারি, নিয়ে আমরা পরে আমরা নিম্নকক্ষের ব্যাপারে হয়তো একসময় সিদ্ধান্ত নেব বা সিদ্ধান্তে পৌঁছব।
একটা চেক অ্যান্ড ব্যালেন্স হয় দুই কক্ষের মধ্যে।
কিছু না কিছু তো হওয়া উচিত আসলে, সেটা তো ঠিকই। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যেসব পয়েন্টে ঐকমত্য হয়েছে, যেমন এই যে 10 বছর প্রধানমন্ত্রীর, এটা রাষ্ট্রপতির কিছু ক্ষমতা, তারপরে সাংবিধানিক সংস্থাগুলো নিয়োগের ক্ষেত্রে বিরোধী দলের পার্টিসিপেশন, সবার পার্টিসিপেশন, তো এগুলো তো হওয়া উচিত।
হুম হুম
পুলিশ কমিশন, পুলিশ সংস্কার খুবই গুরুত্বপূর্ণ। পুলিশ সংস্কার কিন্তু কিছুই হয়নি, এবং যেসব সংস্কার হতে পারত এই সময়ের মধ্যে আশু বাস্তবায়নযোগ্য সরকার বলেছিল, এই জুলাই সনদেও কিন্তু আশু বাস্তবায়নযোগ্য একটা অংশ আছে, এগুলো কেন এতদিনে ডান করা হয়নি সেটাও তো একটা প্রশ্ন, তাই না?
হুম হুম হুম। কিন্তু এটা তো বলাই হচ্ছিল যে যেইগুলো খুবই দ্রুত নির্বাহী আদেশে করে ফেলা সম্ভব সেগুলো করে ফেলা হবে, কিন্তু আমরা কার্যত তো তেমন কিছু বাস্তবায়ন দেখিনি।
হ্যাঁ, এই যে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে যারা এত অস্থির ছিল, তারা তো কোনোদিন বলল না যে স্থানীয় সরকার সংস্কার কমিশনের একটা প্রস্তাবও বাস্তবায়ন হচ্ছে না, তাই না? শুধু নির্বাচন চাইলে তো হবে না, স্থানীয় সরকারকে কার্যকর করতে হবে, এবং এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, সংবিধানেও আছে এটা, আমরা তো করিনি। পুলিশ সংস্কার হয়নি এবং পুলিশকে সক্রিয় করা হয়নি। আগামী নির্বাচনে সেনাবাহিনী যদি জোরালোভাবে অংশ না নেয়, সাহায্য না করে, তাহলে নির্বাচন শান্তিপূর্ণ করা খুবই কঠিন এবং অসম্ভব প্রায়।
এখন তাহলে এই অচল অবস্থা থেকে, এই চক্রব্যূহ থেকে বের হওয়ার উপায় কি? মানে এই দায়িত্ব এখন কার ঘাড়ে বেশি, রাজনৈতিক দলগুলোর ঘাড়ে না সরকারের ঘাড়ে?
আমি বলবো যে ঐকমত্য কমিশন শেষ সময় একটা দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে। যে প্রস্তাব তারা দিয়ে গেছেন প্রধান উপদেষ্টাকে, প্রধান উপদেষ্টাও কিন্তু এটার পার্ট, ঐকমত্য কমিশনের উনি কিন্তু সভাপতি।
হ্যাঁ, তিনি সভাপতি ঐকমত্য কমিশনের।
আচ্ছা, এই জন্য কথা উঠেছে যে কে কার কাছে প্রস্তাব দিল, তাই না? এটার তো পার্ট উনিও। তো যাই হোক, এসব কূটতর্কে না গিয়ে আমরা তো আশা করব যে সামনে যেহেতু নির্বাচন, সময়টা সুনির্দিষ্ট হয়ে গেছে, ফেব্রুয়ারিতে রোজার আগে 15 তারিখের আগে এটাও বলা হচ্ছে, তো ওইদিকে লক্ষ্য রেখে এই বিতর্কগুলো নিরসন করতে হবে এবং আমাদের লক্ষ্য রাখতে হবে জাতীয় নির্বাচনের দিকে। জাতীয় নির্বাচন যদি না হয় তাহলে কিন্তু আমরা একটা গভীর সংকটে পড়ব এবং দেশ কোন দিকে চলে যাবে আমরা জানি না। আর গণ অভ্যুত্থান হলে এই ধরনের ঝুঁকি তৈরি হয়, এটা মাথায় রাখা দরকার। আমরা তো দেখেছি যে মধ্যপ্রাচ্য থেকে উত্তর আফ্রিকা পর্যন্ত দেশগুলোতে জেসমিন বিপ্লবের যে ঢেউ লেগেছিল, তাতে কিন্তু খুব কম দেশে ইতিবাচক পরিস্থিতি তৈরি হয়েছে। অধিকাংশ দেশে জটিল হয়েছে পরিস্থিতি, জটিলতর। কোনো কোনো দেশে গৃহযুদ্ধ হয়ে দেশ কিন্তু তছনছ হয়ে গেছে। আমরা তো সিরিয়ার কথা জানি, ইরাকের কথা জানি, ইভেন তিউনিশিয়ার অবস্থা ভালো না, আমরা মিশরের অবস্থা জানি। শুধু এই অঞ্চলে শ্রীলঙ্কায় একটা ইতিবাচক অভিজ্ঞতা আছে, আমরা জানি না নেপালে কী অভিজ্ঞতা হবে। তো এই অভিজ্ঞতাগুলো মাথায় রেখে আমাদের উচিত রাজনৈতিক দলগুলোর একটা দ্রুত একটা ঐকমত্যে পৌঁছা, সংস্কার ইস্যুতে, বাস্তবায়ন ইস্যুতে নিজেদের মধ্যে যদি একটা বিনিময় করেও হয়, কিন্তু এটা নির্বাচনী আসন মানে ভাগ বাটোয়ারা হওয়া কোনোভাবেই উচিত হবে না। তাহলে কিন্তু যারা ক্ষমতাচ্যুত শক্তি, যারা ভারতে পলাতক অবস্থায় আছে এবং ভারতের ডিপ স্টেট কিন্তু তাদের সঙ্গে আছে, প্রতিবেশী দেশ তিন দিক দিয়ে তারা আমাদের ঘিরে আছে, তারা কিন্তু প্রশ্ন তুলবে যে এখানে যে গণতন্ত্রের উত্তরণ হলো এটা ভাগযোগ করে হয়েছে। এখন যেমন প্রশাসনে ভাগাভাগি হয়েছে এইসব কথা নিজেরা নিজেরা বলছি, তখন ওই পক্ষ থেকে বলা হবে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ও কিন্তু এই নির্বাচন এবং নির্বাচনের মাধ্যমে যে গণতন্ত্রের উত্তরণ তাতে খুব একটা আস্থা রাখবে না এবং মনে হবে যে ঝুঁকি রয়ে গেল। তো এই ঝুঁকিটা থাকা উচিত না, সেজন্য আমাদের জাতীয় নির্বাচনটা খুব সুষ্ঠুভাবে করা উচিত এবং এখানে কোনো ধরনের যাতে তলে তলে সমঝোতা না হয়।
আমি একটা হাইপোথেটিক্যাল কোয়েশ্চেন দিয়ে একটু শেষ করতে চাই। আপনার একজন নাগরিক হিসেবে আপনি প্রত্যাশা করছেন নির্বাচন হয়ে যাক যত দ্রুত সম্ভব, কিন্তু আপনি একজন সাংবাদিক, কলামিস্ট হিসেবে, একজন পলিটিক্যাল অবজারভার হিসেবে যদি বলি, আপনার কি মনে হয় ফেব্রুয়ারিতে নির্বাচন হবে?
আমি আশাবাদী।
না, আশা না, মানে আপনি ক্যালকুলেটিভ হইতে হিসাব করলে কি আপনি আপনার মনেও শঙ্কা জাগে?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, আশাবাদটা আমি হিসাব থেকেই বলছি। কারণটা হচ্ছে যে আমাদের দেশে আমরা যে আশঙ্কাটা করি যে সেনা সামরিক হস্তক্ষেপ বা সেই হস্তক্ষেপের সুযোগ কিন্তু যথেষ্টই ছিল। এমনকি গণ অভ্যুত্থানের শেষ দিকে যারা অভ্যুত্থানে অংশ নিচ্ছিল তাদের তরফ থেকে বহু জায়গায় স্লোগান উঠেছে যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। সেনাবাহিনী কিন্তু কোনো রকম আগ্রহ দেখায়নি। আচ্ছা, এরপরে বিভিন্ন সময় নানা সংকট দেখা দিয়েছে। আমি তো বলছিলাম যে একবার পদত্যাগের হুমকিও দিয়েছিলেন ডক্টর ইউনূস, তাই না? তখনও কিন্তু সেনাবাহিনী কোনো আগ্রহ দেখায়নি। আমাদের দেশে সেনাবাহিনীর বিরাট সুনাম আছে যে তারা বিভিন্ন সময়ে গণতন্ত্রের উত্তরণে বরং সহায়তা করেছে।
এবং হস্তক্ষেপের সুযোগ তারা নেয়নি। আর তাদের মানে বিশ্বে শান্তিরক্ষা মিশনে তাদের বিরাট অংশগ্রহণ আছে, উপরের দিকে তাদের অংশগ্রহণ, তাদের সুনাম আছে। তো এই সমস্ত কারণে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ও চায় যে বাংলাদেশে একটা গণতন্ত্রের উত্তরণ হোক, বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় থাকুক। আপনি খেয়াল করবেন যে ট্রাম্পের যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তুলসী গ্যাবার্ড রিসেন্টলি একটা কথা বলেছেন যে আমেরিকা আগে রেজিম চেঞ্জে বিশ্বাসী ছিল, এখন বরং অর্থনৈতিক সমৃদ্ধি, আঞ্চলিক স্থিতিশীলতা এইগুলোতে বিশ্বাসী।
হুম। ডিল ড্রিভেন, উনি ডিল ড্রিভেন শব্দটা ব্যবহার করেছেন।
হ্যাঁ, তো সব মিলিয়ে আমার মনে হয় না যে এখানে কোনো অন্য ধরনের মানে সংকট তৈরির মানে চান্স আছে। বরঞ্চ সামরিক বাহিনীও চাচ্ছে দ্রুত নির্বাচন। আপনার মনে থাকার কথা যে রয়টার্সকে একটা সাক্ষাৎকারে গণ অভ্যুত্থান কিছুদিন পরই সেনাপ্রধান বলেছিলেন যে হ্যাঁ, 18 মাসের মধ্যে গণতন্ত্র উত্তরণে আমরা সাহায্য করতে চাই।
সেপ্টেম্বরে।
তারা মাঠে আছে এবং আমি মনে করি যে গণতন্ত্র উত্তরণের পক্ষেই আছে। এই কারণে আমার মনে হয় যে প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধান যদি এই ব্যাপারে একমত থাকেন, এখানে অন্য কিছু হওয়ার কোনো সুযোগ নাই।
এবং যে 18 মাসের কথা বলছেন সেই 18 মাসের হিসাব গণঅভ্যুত্থান থেকে শুরু করলে ফেব্রুয়ারি নাগাদ শেষ হবে।
এটা কিন্তু ফেব্রুয়ারির মধ্যে হয়ে যায়, মিলেও গেছে এটা।
জি। জনাব হাসান মামুন, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আজকের নিউজ অ্যান্ড নয়েজে যুক্ত হওয়ার জন্য।
Thank you.
আমরা নিশ্চয়ই এই রাজনৈতিক আলোচনা চালিয়ে যাব সামনের দিনেও। কথা বলছিলাম সাংবাদিক কলামিস্ট হাসান মামুনের সাথে। তিনি একসাথে যেমন প্রত্যাশা করছেন নির্বাচন হয়ে যাওয়ার, খানিকটা শঙ্কাও প্রকাশ করেছেন। আপনাদের মধ্যে কি প্রত্যাশা যা আছে তার তুলনায় শঙ্কা বেশি, নাকি শঙ্কার চেয়ে প্রত্যাশা বেশি? আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে জানান। আমরা চাই কথা চলুক।